মালয়েশিয়া গেছি আর ওকে আর ফেসবুকে মেসেজ দিছে, টারা টিডুর বলল তো লগে দেব গেছি ভাই কি তারে লিখছে এতে কান্নে হুচ্ছেন নি ঘুমাইছে নি, আমি কত জবাব কেন দিতাম, কত লেখেন বললুম টিডুর না অনুভূতি ন। তো কই ওগা লেখছে সুডা মাকান কি রে এটা কিতা কয়, আরে মানে ভাত খাইছেন নি? কইলাম রে ভাই খাইছি, কিতা কইতাম? কল লেখেন সুডা। আর কইলাম রে তো ওয়াজ কই চুপ কর, এটা কেন কইতাম সেকাপলা। এই যে ভাষার একটা বৈষম্য বৈচিত্র্য কে খেলাইতেছি উনি এক ভাষা রাখানো দেবিদ্বারের ভাষার এক স্বাদ, এক স্টাইল, সৌন্দর্য, যেটারে ভাষার শিল্প সৌষ্ঠব পুরা ভিডিও তুলি ধরছে কে মোশতাক ফয়েজি সাহেব। হ্যাঁ, পুরা পৃথিবীতে খাইতেছে ভাষা এটা। আর আমি তো কুমিল্লার মালই লাগাই দিছি নোয়াখালীটা, চ্যানেল হিটাও চলে উড়াইতেছে। শুদ্ধ ভাষা চাই দিছে, চালাই দিছে আজারি সাহেব, এটাও তো আঙ্গো কুমিল্লার মাল, ঠিক নি রে? আরে উড়াইতেছে রে। ডক্টর আবুল কালাম আজাদ বাসার কুমিল্লার মাল, তারপরে আবু নসর আসামি সাহেব, এটা তো বৃহত্তর কুমিল্লার মাল, ঠিক কিনা? তারপরে মাওলানা তারিক মোহাম্মদ মনোয়ার হোসেন, ঘুরি ফিরি কুমিল্লার বেল্টের এখানের মাল। মোল্লা নাজিমুদ্দিন ভাই আমার প্রিয় ভাই, কুমিল্লার মাল। চলো কুমিল্লা আলেমের খনি, আল্লাহ খানায় কাবার ইমাম তুমি কুমিল্লাতে দাও। একজন তো পার্ট টাইমের ইমাম আছে আমাদের কুমিল্লা, কি না নাম আমার ভাই, খানায় কাবা না খলিলুর রহমান, আরেকজন ভাই ইয়াং করে খানায় কাবার সম্ভবত দায়িত্বশীল। আল্লাহ আমার প্রিয় কুমলিল্লাহকে তুমি কবুল করো। আমি এটারে কই কুমলিল্লা, তোরা কস কুমিল্লা, আর কে নাকি কইছে কুমিল্লা। হ্যাঁ, হিগে হে কুমিল্লার হোলানে কিন্তু হের গদি জয় বাংলা করে দিছে। ওহো সোনা মিয়া, আর কুমিল্লার কে কে বেলে আমার ভাই তার আব্বারে কি তা গো করছে গো। এত হিংসা করিও না কুমিল্লাকে, আল্লাহ লীলা খেলা। সবারই 2 টাকা দিয়ে দিয়ে পার করে দেবিদ্বার নদীতে। আর আসল প্রেমিকা আমি প্রেমের ঘাটের মাঝি, সিটিং কিন্তু এমনি ঠিক আছে। ও সুজন মাঝি রে, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। হেতে দেবিদ্বারে মাঝিয়ে মাইয়া করে হার করে পাইলট স্কুলে এক টিয়া লইলে মাইয়া এগে সুন্দর ফিঙ্কি এগেরে হার করে না শারমিনের। ক মাঝি ভাই আমার হার করে না, কোন আমি প্রেমের ঘাটের মাঝি, আমরা পরের টিভে যাই কর ক্লাস বসে যাত, কোন আমি এভাবে পার করার হেতের দিকে চাই, আমি তোমার কানের সোনা নিব, কার সোনা নাও 50 ভরি আছে, 100 কোটি টাকা জিনিস লই যাও, তবু আমারে নদী পার করাও না। কনা আমি তোমার কানের সোনা নিব না, যত লাগে সোনা না, কোনো সোনা নিব না, আমি প্রেমের ঘাটের মাঝি, আমি তোমাকে চাই। এবার প্রেমিকা কয়, ও সুজন মাঝি রে, হাত বাড়াইও না, আমি আকাশের চাঁদ। প্রেমিক প্রেমিকার সাথে কেমন খেলা, কুত্তা বিলেনি পর্যন্ত নৌকাতে উড়াইল, কামার ছড়ের ইসুবের মার কথা বলিয়া গেল হইও। সন্ত্রাসী ওলা কেন ডাক দেয়? আল্লাহ কিন্তু কোনো ফাটিন নয়, আল্লাহ গোমরাহ করে দিতেছে। নবীর হইলে কি হইছে? নবীর জন্য পর্যন্ত বিশ্ববাসীর ভিডিওটা গেম খেলা দিতেছে আল্লাহ। কেমনে ডাক দে সন্ত্রাসী পোলারে, ইয়া বুনাইয়া রুকাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। ও ছোট্ট সোনামণি বুনাইয়া তাসগিরে সিগা, হুজুর এদিকে মোতাবাজ্জ না, আরে ঘুমাইও আর হুজুরের ঘুমাই বসে, আরে কত ফিকাপ দিলে না ভালো হয়, এতারা না বাঙ্গাল আর রুহুল ভাই তে তো হুজুর এলে কই লাইতো, ওদের কইও ভাই ঘুম যাইও না, রেডি নিও ওটা ভাই হুজুর নি কোনো, হুজুর এলে কইও মাগো আফসারি মুখ সাথে গোড়া বেজ্জিতি করে শারমিনের বা জামাই বানাই তুই রাখবো। লাকসাম বাজারে যাইলে কেউ ডরে আল্লাহকে কথা কয় না, কারণ তো কইয়ে নেবেন, আমার আতঙ্কে আছে, ক্যামেরা কি কাজে লাগে, হ্যাঁ তোর দিকে চাইছি না এটাও আছে কইয়ে লাই। আর ওয়াইফে যখন মার্কেটিং করে কখনো আইডি কইয়ে লাই, হারও তো এডি আগে চুপ তারের মতো সোজা থাকবে নয় ওয়াজে কইয়ে লাই। তো এখানে মঞ্চে আল্লাহকে বইতে ভাই সাহেব একটু খেলাইতে হবে, কথা কইতে হবে, ঘুম চোখ লাল গেছে, টাইগার খাইয়েছে, তুইও ঘুম যাচ্ছে, ঘুম যাচ্ছে, ওই সিটিং সমানে ঘুম যায়, এতে হুরা 1 ঘন্টা 3 মিনিটের ভিতরে হুরা 40 মিনিট এতে ঘুম গেছে। এলাই ফিটি করে আবার ফিটি রেডি, ওয়াজ হবে শুরু না হয়েছে, হুরা না রেডি একসাথ রেডি ফিটি, আর যারা এমনি দিচ্ছে, এমনি জানতে হচ্ছে সামনেকার মারে রেডি, সামনে একটা ঠেলাতেন আর কলজা হাঁটি যার এক একটা কথা কই দেন গা কাঁপের, আর তুই বইরিস। তো এখন হুতেরে ডাক দেখি কই বুনাইয়া কই, বুনাইয়া তাসগিরে শিখা, ও আমার কলেজার ধন ছোট্ট সোনা মণি ওঠো আমার নৌকা। হলা কি কয়, আল্লাহ বলতেছে কত সুন্দর আল্লাহ ভিডিও করে দেখায়, সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই, আমি পাহাড়ে উঠে যাব, আমার বন্যা কিছু করতে পারত না। আছে না কিছু বলা আগো কামারসরে ও আমার বন্ধু কানাডা 155 জন তো কানাডা যাই বেলায় বিষয় পাসপোর্ট দিয়ে দেখছে আফার কাছে, এইগুলো নিয়ে দাম লাগছে যে কোনো পাসপোর্ট দিছে, কথা বুঝছি, পাসপোর্টও লাগুন ঠিকভাবে যাইতে হচ্ছে, আর যে কোনো পাসপোর্ট আফার কাছে দিছে, তো তোকে কুমিল্লা কে কে আছে না বাপ বেটি, এইগুলো এসোরা হাতে দিয়ে জাম লাগছে। আল্লাহর গজব তো এগুলা, কথা কও।
হোলাকো সাউই ইলা জাবাল নিয়ে আসছে মনে মিনাল মায়, আমি পাহাড়ে উঠে যাবো, টর্নেডো থেকে বাঁচিও। ফাঁক করে আল্লাহ এবার ভিডিওটা দিয়ে দিছে। আল্লাহ কইয়া নোহ তুই কারে ডাক দরে? আল্লাহ আমার ফুত কেনানে রে বুনাইয়া ক, হ্যাঁ বলা বাপেরে কোবাই 4.5 লাখ টাকা দিয়ে হুন্ডা কিনছে, আলমারি মেয়ে কোপ দিচ্ছে, ক মা টেয়া দিবে না কোবালাম। আরে ওলা হুন্ডা চালা কেন দেবিদ্যা চ্যালেঞ্জার বাইক খুলি, হা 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 হা। সন্ত্রাসী ওলা রে বুনাইয়া ও ছোট্ট সোনামণি। আল্লাহ দেখছেন নি কেমনে ঘটনা ঘটার, আল্লাহ নো কম্প্রোমাইজ। তুমি আমার নবী হই আর ফাতির লোক হই, তুই ভূতেরে এত সুন্দর করে ডাক দাও, ঘটনা কিটা? আল্লাহ হুত চুপ, লাইসা মিন আহলিক, হেতে তোমার আহাল ন, হেতে কেন্দ্র ডাকাতি করে, হেতে লাইলে হয় না, তুই না কতটা। কিন্তু নিজের পার্টির লোক 15 দিন পরে বুড়িমার কথা মনে হয়েছে, 3 মাস 13 দিন পর তামাম পৃথিবী সব শেষ, নৌকা যদি পাহাড়ে থেমে যায়, আবার তিনি কুত্তা বিলাই সব নৌকা থেকে নামাইয়া সারা পৃথিবী আবার আবাদ করতেছে। আস্তে করে কামারচরে আইসে, নদী নালা সব রাস্তাঘাট একাকার, আইডিয়া করছে হয়তো ইয়ানো হইতে আরে কামারচর। আর আসিয়া দক্ষিণ পাড়া যাইতে আছে, সাইদি এক সালা একটা আছে আসমানের ঘরের লাইনে বেন্না মাতাসানি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুর যাও রে, কামারচরের জনগণ তোমরা রাখিও শরণ রে, দেবিদ্বারের আম্মাজিগণ আপনারা রাখিবেন শরণ। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার চানি, বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার চানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পাহানি ওরে, দেবিদ্বারের জনগণ তোমরা রাখিও শরণ রে, ফির ফাতেহাবাদের জনগণ তোমরা রাখিও শরণ। নূহ আলাইহিস সালাম আস্তে করে বাড়ির কাছে এসে, বাড়ি তো নয় কোন রকম একটা ঘর, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘর থেকে প্রাণের স্পন্দন দেখা যায়, বুড়িমা আসলেন। আসি গো আল্লাহর নবী কেন এসেছেন আপনি? তখন আল্লাহর নবী বলেন, বুড়িমা আপনি বেঁচে আছেন কিনা? কেন কি হয়েছে?
ও কিছু দেখেন নাই? কো না, বুঝলাম না, তুফান আইতেছে নাকি, আমারে গোমতী নদীর টলারে উঠাইবার জন্য আসছেন কিনা? আল্লাহ নবী ধরধরাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে, পকেট থেকে মোবাইলটা টেনে বের করে ফোন দিচ্ছেন। তখন কি মোবাইল ছিল কিনা? ওহি মানি মোবাইল, ওহি মানি ইন্টারনেট, চ্যাট জিপিটি। নবীগণে মোবাইল ছাড়াই সরাসরি মহান রবের সাথে সম্পর্ক। সূরাতুন নাবাদের সাংবাদিক বলছে, আমির হামজা সাহেব কথা তো ঠিক। সূরাতুশ শুআরা কবি সাহিত্যিক সাংবাদিক ডাইরেক্ট মাবুদের ফোন দিলে ডাইরেক্ট মাওলা অ্যাকশন। আল্লাহু আকবার। কো মাবুদ রে কেমনে খেলাইলা আল্লাহ জাল্লাহু শানু ডাক দিয়ে কয়, নূহ রে, তুমি তোমার গুন্ডা ফোলা সন্ত্রাসী ফোলা কেনান্যার কথা মনে রেখেছো, আমার প্রিয় বান্দির কথা তুমি ভুলে গেছো। আমার বান্দি এতই যে সহজ সরল, মোবাইল চালাইতে জানে না, মোবাইল টিপতে জানে না, পৃথিবীর আবহাওয়া অধিদপ্তরের খবরও বোঝে না। আমি আল্লাহ তো সব বুঝি। এই মহাপ্লাবনে পৃথিবী সব মেচাকার করে দিয়েছি, আর আজিম থেকে ফেরেশতা পাঠিয়ে আমার বান্দির ঘর বাড়ি জানমাল সব আমি সেভ করেছি। কারণ কি? বুড়ি পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু নূহুম মিন নাবিয়িল্লাহ। বেশি দাম ইমানের, ইমানটারে সেভ করো যুবকেরা। তুমি মোবাইল ফেসবুকের দিকে যাচ্ছ, তুমি সবসময় এটা চাও, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনটারে চাও না। মহাগ্রন্থ আল কোরআন মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে একটা দোয়া আছে আপনাদের দেবিদ্বারের কোরআনে, দেখি চাইেন কি দোয়া। মিনাল জিন্নাতি ওয়ান নাস আয়াতটা লেখার পরে একটা দোয়া আছে আরবিতে, বলতে পারবেন নি কোন দোয়া? হ্যাঁ, দেখছেন নি আপনি? একটা দোয়া লেখা আছে। হ্যাঁ, এরপরে কি তাহলে সদাকাল্লাহর আগে আছে দোয়া ও খতমিল কোরআন। এরপরে দেখবেন লেখা আছে আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনকে কবরে আমার বন্ধু বানায়েন। ওয়াইফের সাথে যদি একসাথে মরে যান, কোন রকম আপনি যদি মরেন, দেখবেন আপনার ওয়াইফ কম্বল তুই লাতি দি ধাইব, বাসুরের ডাক দিব, আপনার বাড়িতে সোজা হয়ে গেছে, কথা নাই কা। ছেলে মেয়ে কেউ আপনার কবরে যাবে না, তাড়াতাড়ি জানাজা দিয়ে চলে আসবে। শুধুমাত্র আপনার সাথী বাতি হবে মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআনের ছাড়িয়েন না, চিন্তা চেতনায় আমলে আকলাকে কোরআনের ধরে। আর আমাদের এখন যুবকদের প্রিয় পাত্র হচ্ছে হযরত মোবাইল শরীফ। গোবতে উড়িয়ে তো শুধু কালা ফাঁড়া এটারে ঠেলে, ঠিক কিনা? আর হুন্ডা লই যাবে গো ফিরফাতিয়াবাদ মার্কেটের দিকে এদিকে তিনটা হুন্ডা চালায়, হুন্ডা চালায় না মাইয়াগুলোকে এমনি গেসাই হুন্ডা চালায়। ওই চ্যালেঞ্জার 5 ইটাতে ফিসেরটা মধ্যান দিকটার ইটারে ফিডেরে ঢোল বানায়, মাইয়া দিকে সাইকো রূপ সাগরে জলকে মারিয়া, ওই হাতে হিটে থাকায় মায়ের কো দূর বেদ্যপ, কোন আফু বেদ্যপ না, I love you. এরকম সিটিং যুবক বর্তমান আমার মা পেলে নাই রে।
মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তোরে বলছে রে যুবক, আমি আল্লাহ তোকে বিয়ে করাবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, জাওয়াজনা জমা মুতাকাল্লিমে সিগা, আমি আল্লাহ তোমাকে বিয়ে করাবো। নবীজি বলছেন 12,500 হুরের সাথে আল্লাহ বিয়ে করাইবে। কত হাজার? বাসর ঘর থেকে 80,000 গেলমান যায় ম্যাডামের সালাম দিব। তো এখন যখন 3 মাইল উঁচু হইল বাসর ঘর, যাই গেটে খায় সালাম দিব, ম্যাডাম আসসালামু আলাইকুম, কে তোমরা? আমাদের নেম প্লেট দেখেন, আমরা গেলমান। কেন এসেছো? আপনি ওই রুহুল ভাইকে ভালোবাসতেন যে, দোয়া করতেন যে রুহুল ভাই আসতেছে। বিচার নিকাশ কি তার কমপ্লিট চেয়ারম্যান সাহেব? জি। হাল রয় তুমুহু, তোমরা কি তাকে দেখেছিলা? তখন গেলমানেরা বলবো, ম্যাডাম নাম, আমরা দেখেছি ভাইয়াকে, তার বিচার নিকাশ কমপ্লিট, ফুলসেরাত ফারে আসতেছে, এখন আপনার সাথে বিয়ের অনুষ্ঠান চলবে। তখন মহিলাটা ফাস্তা খিফাথা, গোমটা টেনে লুকোচুরি দিয়ে আবার বাসর ঘরে চলে যাবে। নবীর কথা এটা। কার কথা? তুই তো মনে করছ তোরা আরবি খেলা দিয়ে, তুই মফিজ মানুষ, হয় তোরা আরবিতে যা হারিয়ে কইয়ের কথা সব সেভর কথা কই দাইবার কোনো অনুপায় নবী সত্য বলে না মিথ্যা বলে?
সত্য।
আর তুই রূপসাগরের জলক মারাতে আসো। আল্লাহ সাইটটা আয়াতে কইছে আজো আজো মোতাহারা, ফুত পবিত্র মহিলা। এরকম আয়াত কোগে আছে? আজো আজনের সেফত, আমি গ্রামাটিক্যাল স্ট্রাকচার দিয়ে মিনিংস করি সেন্টেন্সের। আজো আজনের সেফত আনছে মোতাহারা, ফুত পবিত্র। জান্নাতি মহিলাগুলো কেন আল্লাহ ফুত পবিত্র বলছে? দুনিয়ার গুলো এত ফুত পবিত্র। রুহুল ভাইয়ের ভাবি, মানে ওনার ওয়াইফ, আমার ভাবি আর কি, জাতীয় ভাবি, সে তিল্লে ফ্রান্সে তো ওনার এক ভোটারে বক্তে দিছে একটা বডি স্প্রে। ভাবি যখন স্প্রেটা মারে রে, দারুণ গ্রান আসে। ক মিনিট? 20 মিনিট সুগ্রান। এরপর ভাবির ঘামে ধরলে হে আবার খুনখুন্না গন্ধ। ভাবির দোষ দিয়ে লাভ নাই। রুহুল ভাই বা আফসারি ভাই বগলের তলে যদি শাহাদাত আঙ্গুলিটা এনে গুতাই, এনে যদি ঘষা দিয়ে নাক আনস, খুব ঈর্ষা গন্ধ। আল্লাহ নিজেই তো কইছে তোর ইনস্ট্রুমেন্ট হইলো খুব ঈর্ষা গন্ধ। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন হামাইম মাসনুন, তোর দুর্গন্ধযুক্ত মাটি দি বানাইছি বেটা, তুই এত হেনন দি আজকা, তুই ডোনাল্ড ট্রাম্প ইস্কার, তোর পুতিন বস কালাম এটা পুতিন করে গন্ধ। তুই বিজ্ঞানী নিউটন, হ্যাঁ তোর টনে টনে ভরে দিই বেড়া বিজ্ঞানী নিউটন। আমার কাছে দামি হইলো আহলুল্লাহ, কলমা গো মুসলমান, কথা ঠিক কিনা? কে কয়? আল্লাহ। আতকুল আত্রানের ভিতরে কারে আর থাক আর জায়গা কে কয়? আল্লাহ। মহাব্বত থেকে আল্লাহ। সাইটটা আয়াতে কো আজু আজু মুতাহারা। মুফাসসিরিন কেরাম এটার মিনিংস করছে। দুনিয়ার মহিলারা এই 10টা গন্ধ থেকে, 10টা গন্ধ আছে, জান্নাতের মহিলাদের এই 10টা গন্ধ নাই। মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়ান নুখামাতে ওয়াল হায়েজে ওয়ান নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানি ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলাদের থুতু নেই, কাশ নেই, শ্লেষ্মা নেই, তারপরে ঘামের দুর্গন্ধ নেই, ফেসাব নেই, ফাঁকানা নেই, তারপরে হায়েজ নেই, নেফাস নেই, সেনারা গোল লাগতো না।
হায় হায়, তারপরে বীর্যের দুর্গন্ধ নেই, সন্তান উৎপাদনের নির্যাতন, খবিশা গন্ধ থেকে জান্নাতি মহিলারা ফুত পবিত্র। তুই কোনে প্রেম করতে আনস? তুই শুধু মোবাইলের বিয়ে করি লই রয়েছে, তুই ইডারে ইটা ছাড়া এতে কিছু বোঝে না। দেবিদ্বার 7 লাখ লোক, 7 জন লোক আজকে 1 মিনিট আল্লাহর কোরআন পড়ছে, 1 মিনিট পড়ে নাই, যার কই মহাগ্রন্থ আল কোরআন। 7 জন লোক দেখা একটা মিনিট কোরআনে কারিম গবেষণা করছে। এই আন্নে হচ্ছেন কইয়েন না এডি, আর বুঝাইয়েন না এডি, আই গবেষণা করি শেষ, গবেষণা মনা করি সব তুই এলেছি আই. এই 7 লক্ষ লোক থেকে 7টা মানুষ যদি একটা মিনিট মহাগ্রন্থ আল কোরআনের দিকে স্যাটেলাইটের নজরে তাকে যদি চোখের পানি ফালাইত, সব যুবকেরা মোবাইল শরীফের দিকে, আর বাইয়ে হরে করান ঠিক আছে, বাইয়ে আজ খারাপ হয়ে গেছে, আর দরকার কাস্টমার হলো জোয়াইনেরা। কারা? সিঙ্গাপুর দিয়েছি ল্যাংডা ল্যাংডা মহিলা, আহা জান্নাতের হুরের মতো হেতিরা সুন্দর, আয় দেখ কাঁদে দিছি। আমার বাঙালি 20-25 জন বডিগার্ড আছে, ক হুজুর সহেজ হয়েছে নাই, 6 ফুট লম্বা, কত সুন্দর মহিলারা। কানলেন দে, আই কইলাম রে এত সুন্দর মহিলাগুলারে কেমনে রে আল্লাহ জাহান্নামে জ্বালাইব রে, কেমনে রে আল্লাহর বুঝি মায়া লাগতো, লাইট ফেল বেড়া, কিতা বিয়ে করছো তাই আস্তার আমলে বেড়া সাইয়া কহিয়া ফেসবুকে কিতা চাস, আমরা তো লাইভ অনুষ্ঠান চাই এলেছি হজরত থাইল্যান্ড শরীফে। হায় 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 রে, এ নেতারা দেবে একগুণ যায় 10-15 দিন ওরে চিকিৎসা হুদা বরে হুনায় ব্যবসার লাই সিটিং দলে দলে যোগদান করে হিয়া নেই, এনে লাইনে লাইনে বেচা কিনা, তা করে আল্লাহ এনে ল্যাংডা রান না, এখনো পৃথিবীতে ল্যাংডা যে জিয়ানো তাই গেছে। আলেমদেরকে নারী নির্যাতন মামলা দিছে না, আনে আলেমেরা বলে দর্শন করছে, ওরে আল্লাহ মতার আগ পর্যন্ত ল্যাংডা রাখবো, জিনা করবে এতে বসারা থাকবো কেন? এই এন হোটেলে ঘটনা এখান করে কলজা দাগ দিয়ে লেছে তো নবী রাসূলের ওয়ারিসদেরকে, কথা ঠিক না? সাইদি সাহেব জীবনে বিয়ে করছে একখান, আহা ওনারে পর্যন্ত নারী দর্শন মামলা, বেগুন নেজামির হলা, নেজামি সব বলে ব্যাগ দর্শন করি তুই রেখছি, এ আল্লাহ রাজাকার মিছিল দে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, আল্লাহ আরশো আজিম তাই খেলাই দিছে, কি রে তারে মারেছে তো রাজাকার, ওর সাথে তো সব তাহলে রাজাকার রোল লাগে। আগুন লাগাচ্ছে ওলামাদের কলিজাতে, ওলামায়ে কেরামের সাথে যত লোক বেয়াদবি করছে বাগলাগুলি এলেছে আল্লাহ। আলেমদেরকে ভালোবাস, মহব্বত কর, কলিজা ল। উপদেষ্টা কমিটিতে এমপি মন্ত্রী যায়স, ডাইনে বামে আলেম রাইস, গুন্ডা পান্ডা কম রাইস, কথা ঠিক কিনা? আহলে কোরআনদেরকে রাখিও।
প্রিয় বন্ধুরা, হেতে রূপসাগরে কয় ভাবিটার যেরকম বিয়ে করি আনছে আর রুহুল ভাই আসেনি ভাবি অন এরকম কোদার কাটার বল আজকেরা কিচ্ছু নাই উদা রূপসাগর। আর তারা চির যৌবনপ্রাপ্তা মহিলা। হেতে হেতে রে রূপসাগরে ঝলকে মরিয়া, তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমাকে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেল মানকে সাজাচ্ছেন নীতি।